হ্যাঁ ফোকস, হোয়াটসঅ্যাপ, আমি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা গরম টপিক নিয়ে কথা বলার জন্য। তো আজকের টপিকের নাম হলো মৃত্যু। হ্যাঁ মৃত্যু, মানুষের মরে যাওয়া নিয়ে rost করবি তুই বোকা? থাম থাম, ওখানেই থাম। তো আজকে আমরা কথা বলবো bollywood এর কিছু death সিনকে নিয়ে, যেটা দেখার পর অস্কারওয়ালারা ভাবছে অস্কারটা কি তাদের হাতে দেবেই নাকি গাঁড়ে দেবে। এই এটা তো একটা পারিবারিক ভিডিও নাকি? হ্যাঁ হ্যাঁ, পারিবারিক প্রোগ্রাম তো বটেই, কিন্তু পরিবারের সমস্ত লোকেরা আলাদা আলাদা বসে কানে নিজের পাণ্ড গুঁজে ভিডিওটা এনজয় করবেন। আবার শুরু করলি তুই? Let's get started.
Run.
মেয়েটার মাথায় এখানে sniper এর গুলি লেগে চলে গেল, কিন্তু মেয়েটার অ্যাক্টিং স্কিল দেখেছো? পুরো মাল্টিমিডিয়া লেভেলের অ্যাক্টিং স্কিল। ওটাকে মাল্টি লেভেল বলা হয় মূর্খ। যাই হোক, এটা দেখে একটাই জিনিস বোঝা গেল, মেয়েদের মাথায় কিছু থাকে না। যদি থাকতো তাহলে পরে মেয়েটা ওখানেই মরে যেত। আরে অন্তত নিজের না হলে গুলিটার তো সম্মান কর, কিন্তু না, যাই হোক না কেন মেয়েদের মেকআপ নিয়ে কখনো কম্প্রোমাইজ করা চলবে না, সে গুলি লাগুক আর যাই লাগুক না কেন। আর এই বোকচোদকেও দেখো, তার জন্য ফুল নিয়ে এসেছে মাথায় লাগাবে বলে। হ্যাঁ কি, কে কোথায়, কে কাকে লাগালো? মাথায় ফুল লাগাচ্ছে, মাথায় ফুল। কি বগলে চুল লাগালো? আরে না না, মাথায় ফুল লাগাচ্ছে, মাথায়। কি কুলের বাগানে লাগালো? তোকে মারা কতবার বলেছি ভিডিওর মাঝখানে তুই আসবি না, বেরো এখান থেকে বেরো। আপনারা বাকি ভিডিওটা এনজয় করুন।
কপালে গুলি লাগার পর মাথায় ফুল লাগাচ্ছে, মোবাইলে টিভি সিরিয়াল দেখছে। ও এই টিভি সিরিয়াল দিয়ে মনে এলো, এই মেয়েদের জন্য হলো টিভি সিরিয়াল হলো একটা ড্রাগস, যেই ড্রাগস এদের মরার আগে অবধি লাগে। bollywood, টলিউড, কলিউড যেই উডি হোক না কেন, হিরো ভিলেনকে মারার সময় নানান রকম অস্ত্র প্রয়োগ করে থাকে। কিন্তু আজকে আমরা যে হিরোকে দেখব সেই হিরো এক নতুন রকমের অস্ত্রের আবির্ভাব ঘটিয়েছে। সেই অস্ত্র আবার তোমরা কখনো না কখনো মুখেও নিয়ে রেখেছো। তো যদি তোমরা কখনো সেই অস্ত্র মুখে নিয়ে থাকো তাহলে পরে কমেন্ট বক্সে জানাও দেখি ঝটপট।
Yeah! Can I die, banana? One day you
এর পরের ভিডিওটা হলো আমার ফেভারিট অ্যাক্টারের, যার নাম হলো কে আর কে।
मेरा नाम कालिया है और कालिया का मतलब मौत।
आ, आ, मगर क्यों? मैंने तेरा क्या बिगाड़ा था? आ, आ,
বস্তিওয়ালাকে দেখে মনে হচ্ছে ব্যাংককে মাসাজ নিচ্ছে, বুম বুম থাই মাসাজ। তো হে গাইস, আজকে ভিডিওটা এখানেই শেষ হলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পরে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব অবশ্য করে যেও, এটা একদমই ফ্রি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।